আমাদের গ্রামের বাড়ির পাকা বাথরুম আর টয়লেট ঘর থেকে কিছুটা দূরে, কলপাড়ের পাশে, গ্রামের বাড়িগুলোতে যেরকম হয়। একদিন আমার কাজিন দিদি রাতে টয়লেটে গিয়েছে। অনেক সময় হয়ে গেছে, দিদি ফিরে আসে না, দিদি ফিরে আসে না। হঠাৎ জেম্মার মনে পড়লো এত সময় সে কি করছে। জেম্মা টর্চ লাইট নিয়ে যখন বাথরুমের দিকে চলে গেল, আমার জেম্মা দেখতে পেল দিদি কলপাড়ে পড়ে আছে। লোকজন ডাকাডাকি করে দিদিকে নিয়ে এলো বাড়িতে। দিদি তখনও কিছুই বলতে পারছে না, দিদির জ্ঞান আসছে না। বাড়িতে ডাক্তার ডাকা হলো, ডাক্তার আসলো, ওষুধ দিল, দিদিকে একটা ইঞ্জেকশনও পুশ করলো, তাও দিদির জ্ঞান ফেরে না। তখন পাশে আমার আরেক জেম্মা আমার জেম্মাকে বুদ্ধি দিল যে এখনই আমাদের বাড়ির পাশে একজন কবিরাজ মহিলা আছে, ওঝা, তাকে ডেকে আনতে। আমার জেম্মা গিয়ে তাকে ডেকে আনলো। সে এসে কিছুটা জল পড়া দেওয়ার পরই আমার দিদি সুস্থ হয়ে গেল। ব্যাপারটা আমার কাছে খুব অবাক লাগলো। তারপর থেকে আমার দিদি আর কখনো একা রাতে বাথরুমে যায় না, যাওয়ার সময় টর্চ লাইট আর সঙ্গে কাউকে নিয়ে যায়।